Welcome বন্ধুরা, ডাব্লিউবি দু হাজার বাইশ প্রাইমারি টেট নিয়ে ইতিমধ্যেই কয়েকটি আপডেট উঠে আসছে এবং এই আপডেটগুলি কি কি রয়েছে জানতে অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকে জেনে গেছো তোমরা যে গতকাল প্রাইমারি টেট দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে শুনানি হয় এবং তাতে একটি আপডেট উঠে আসে যে পনেরোটি প্রশ্ন কিন্তু ভুল রয়েছে এবং পর্ষদ স্বীকার করেছে যে তার কিছু প্রশ্ন ভুল রয়েছে। তো সেই প্রশ্ন ভুল নিয়েই কিন্তু কয়েকটি বিষয় উঠে আসছে। তো সেই বিষয়গুলি কি কি, যে পনেরোটি প্রশ্ন যে ভুল রয়েছে সেই পনেরোটি প্রশ্ন পনেরো নম্বর করে কি প্রত্যেকেই পাবে, এবং যদি পায় তাহলে সেই নতুন যে রেজাল্টটা সেটা কত তাড়াতাড়ি বেরোবে কিংবা কোন কোন পরীক্ষার্থীদের লাভ হতে চলেছে, এটাই থাকছে আজকে মেনলি আলোচনার বিষয়। তো প্রথমেই আসা যাক যে দু হাজার বাইশ যে প্রাইমারি টেট, সেই প্রাইমারি টেটে পনেরো নম্বর করে কারা কারা পাবে, সবাই কি পাবে? এখানে বলে রাখি যে পনেরো নম্বর করে কিন্তু প্রত্যেকে পাবে না। কেন পাবে না যুক্তি দিয়েই আমি সেটা বলছি। যে মনে করো তোমাদের দশ নম্বরের পরীক্ষা হয়েছে, একটা উদাহরণস্বরূপ বলছি, তো সেই দশ নম্বরের মধ্যে দেখা গেল পর্ষদ থেকে কোশ্চেনের মানে অ্যান্সারগুলো নিয়েছে, যে অপশানগুলো, সেই অপশানগুলোই হয়তো অনেকে করে দিয়ে এসছে। দেখা গেল পনেরোটির মধ্যে দশটি অপশান যেগুলি পর্ষদ যেগুলিকে সঠিক উত্তর হিসেবে নিয়েছে, সেই দশটি অপশান কেউ মার্ক করে এসছে, তাহলে কিন্তু পনেরো থেকে দশ বাদ গেলে বাকি থাকলো পাঁচ, পাঁচ নাম্বার সে পাবে। কিন্তু কিন্তু যারা দশ নম্বর হয়তো পর্ষদ যে যে অপশানগুলো দিয়েছে সেই অপশানগুলো বাদে যারা করে দিয়ে এসছে তারা কিন্তু নম্বরটা পাবে। যারা অলরেডি নম্বর পেয়ে গেছে তারা কিন্তু আর সেই কোশ্চেনগুলিতে নম্বর পাবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এবং সকল এর থেকে বোঝাই যাচ্ছে যে সকলেই কিন্তু পনেরো নম্বর করে পাবে না, তবে হ্যাঁ কিছু নম্বর প্রত্যেকেই পাবে। এবং হয়তো কিছুজন যারা একদমই কম নম্বর পেয়েছে, হয়তো দেখা যাবে চল্লিশ পঁয়তাল্লিশ, মানে তারা হয়তো কি ষাট এরকম পেয়েছে, তারা কিন্তু পনেরো নম্বর পাওয়ার চান্সটা বেশি। দেখা যাবে হয়তো পর্ষদের অ্যান্সার শিটের সঙ্গে তাদের অ্যান্সার শিট মিলছে না, তো সেই পনেরোটি প্রশ্নের কিন্তু ভুল অ্যান্সার দিলেও তারা পনেরোটি প্রশ্নের নাম্বার তারা পাবে। এবং কোন কোন পরীক্ষার্থীদের লাভ হতে চলেছে, যারা যাদের না পাশ করার পরেও, মানে পাশ করার পরে যারা নাম্বারটা পাবে তাদের তো তারা কিন্তু কাট অফে অনেকটাই উঠে যাবে। মানে যারা হয়তো নব্বই পঁচাশি পেয়ে অলরেডি পাস করে রয়েছে, তাদের যখন আবার নাম্বার বাড়বে, তাদের নাম্বার বাড়লে কিন্তু তারা কাট অফে অনেকটাই উঠবে এবং কম্পিটিশানে অনেকটাই এগিয়ে থাকবে। এবং নেক্সট আসি যে নতুন রেজাল্ট কত তাড়াতাড়ি বেরোতে চলেছে, তো সেদিকে থেকে বলতে গেলে যে নতুন রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেরোনোর সম্ভাবনা একটুই কম। কেন কি পুরো বিষয়টা এখনও কিন্তু কলকাতা হাইকোর্টের আন্ডারে রয়েছে এবং হলফনামা জমা দিতে বলেছে পর্ষদকে, এবং পর্ষদ কী হলফনামায় কী ক্লিয়ারিফিকেশান দেয় এবং তারা কীভাবে সলিউশান দেয় সেটাও একটা দেখার বিষয়। আর আমরা তো এর আগেও দেখেছি একটার পর একটা মামলা হয়েছে, কিন্তু মামলাগুলির নিষ্পত্তি কিন্তু এত তাড়াতাড়ি হয়নি। তো নতুন করে যে রেজাল্ট বেরানোর বিষয়টা সেটা কিন্তু অত সহজেও খুব তাড়াতাড়ি যে নতুন করে রেজাল্ট বেরোবে সেটা আমার পার্সোনালি মনে হচ্ছে না। তো দেখা যাক যে নতুন করে রেজাল্ট বেরোয় নাকি কি হয়। তো যদি আপডেট আসে নতুন, বা এই মামলার যে নেক্সট যেদিন শুনানি রয়েছে কুড়ি মার্চ মেবি শুনানি রয়েছে, তো সেদিন কি নতুন আপডেট আসে অবশ্যই আমি আপনাদের সঙ্গে সেটা খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এই ধরনের বিভিন্ন আপডেট পেতে এবং বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।